হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গা ভাজিটা আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করব। এখানে আমি কিছু পরিমাণে চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই।
গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ আমার নরম হয়ে গেছে। এখন আমি এখানে 1 চামচ রসুন বাটা দিলাম। তো রসুন বাটাটাকেও আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। আমি এখন সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে দেব। আমি ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দেব। এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ দিলাম জিরার গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনিয়ার গুঁড়ো। তো এইসব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে চিংড়ি মাছের সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখন অনেকটাই আছে পরিমাণে, কিন্তু এগুলো রান্না হওয়ার পরে অনেকটাই কমে যাবে। ঢাকনা দিয়ে রান্না করব। বন্ধুরা, সবজির জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে দিব। এটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দরভাবে রান্না হয়েছে আর অনেকটাই কমে গেছে। তো ভাজি কিন্তু এরকমই খেতে ভালো লাগে। তো এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। এরকম একটা ভাজি করতে বেশি কিন্তু সময় লাগে না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে কিন্তু আমি চিচিঙ্গা আর চিংড়ি দিয়ে একটা ভাজি করে নিলাম। এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভাতের সাথে একদম কিন্তু জমে যায়। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।